এই যে আপনারা যদি সামনেটা দেখেন, সামনেটাও সেম একই, দুই ভাইয়েরই। মানে তুমি কি খুশি এই যে উপরওয়ালা তোমাকে এইভাবে মানে তুমি কি খুশি?
হ্যাঁ, আমি আমি খুশি।
কোনো অভিযোগ নেই?
না।
আর অরূপ,
আমিও তাই
নেই
মা মা তুমি কাঁদছো কেন?
নেই।
এই দেখো, এই এইটা খারাপ, কাঁদলে হবে বলো দেখি। এই যে অনেকদিন পর আবার আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মানে আমার শারীরিক অসুস্থতার কারণে আমি আমাদের ভাই ভাইয়ের কাছে আসতে পারিনি। এই যে দেখো,
দেখি চিনতে পারি।
দেখেই দেখে চিনা গেল,
হ্যাঁ, আমি একটু বাজার যাচ্ছিলাম, আমি দেখি মনে হয় ভাবছি কেমন লাগছে না।
চিনি ফেলেছো তুমি? বাবা,
কি ব্যাপার আসবো না বললা
কে তোমাদেরকে বলে আসতে হবে?
ভালো না, তুমি আসছো না, আমার ভালো লাগে একা। চলো আসো।
চলো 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 চলো। দেখো বন্ধুরা, ভাই আমার এত বড় কথা বললো, আমি কিন্তু ভাইয়ের কাছে ছোট হয়ে গেলাম। আমি এক দু মাস আসতে পারিনি ভাইয়ের কাছে। ভাই তার মনের কথাটা জানিয়ে দিল, সে কিন্তু ভালো নেই। এই যে সে আমার চেনা মায়ের বাড়ি। আমার মা কিন্তু জানে না যে আমি আসছি সেটা। কে এটা? মা কই?
মা তো ওই পাড়ার দিকে গেছে, ওই ওইদিকে, ওই পাড়ার দিকে,
কোন পাড়া? হ্যাঁ, ওই পাড়া মানে কোন পাড়া?
ওই দেখো ওই লাল মাটির রাস্তার এদিকে।
কি করতে গেছে?
আহ, কে ডেকেছিল তাই, কে ডেকেছিল তাই, ওই একটা মেয়ে।
হ্যাঁ, কেটে গেছে? কখন গেল?
হয়তো ওই পাঁচ মিনিট কথা হবে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি
হয়তো আমি ভালো আছি।
ভালো আছো না?
হ্যাঁ,
কখন আসবে মা? আসবে কখন?
তো গেল তো একটু পরে আইবে।
তোমার চোখ দেখে মনে হচ্ছে আমি আর সাথে তোমার রাগ।
না না, রাগ হবে কেন?
না না, মনে হচ্ছে, আমি শিওর যে তুমি রেগে আছো।
না না।
রেগে নাই? সত্যি তো?
হ্যাঁ।
মন থেকে বললে রেগে নাই?
না না, রাগিনি।
তাহলে বুকে আসো একটু। এই যে আর এক ভাইয়ের আগমন।
মারার দরকার বুঝতে না মাকে
কি কি দিয়ে মারবে?
মা ওই পাড়ায় গেছে তো।
হ্যাঁ,
ওই পাড়া গেল,
হ্যাঁ, ওই পাড়া বলতে ওই ওই লাল মাটির রাস্তা তো।
কি হতে গেল দিয়ে
আর একটা মেয়ে ডেকেছিল
কখন গেল?
আরে কিছুক্ষণ আগে। তুই কোথায় গেছিলি?
তুই দুই আমি তো যাচ্ছিলাম বললে ওই দুই মরে দেখে উঠছিলাম ব্যাপারটা কি
হ্যাঁ হ্যাঁ
দেখলে এখন কি দেখলে এখন কি
হ্যাঁ, দাদা ওই পাঁচ কি?
আর পায়ের অবস্থা এরকম কেন?
হ্যাঁ,
এই ফিরোজ, পাটা ধরো তো একটু।
ওই
ফিরোজ, পাটা শার্ট করো তো। দেখো বন্ধুরা, এই যে এই যে ভাই স্বরূপের মানে পায়ের অবস্থা, পায়ে কিছুই নেই, মানে শুধু এই হাড়টুকুই অবশিষ্ট।
অরূপের থেকে খারাপ।
দেখি অবস্থাটা কি। আল্লাহ, কি ব্যাপার,
কতদূর পর্যন্ত খুঁজতে গেছিলি তোরা সবাই মিলে?
রাঙামাটির দেশ,
হুম, ভালো কথা। কতদূর পর্যন্ত খুঁজতে আর কে আসলো?
রাঙামাটির দেশ অব্দি গেছিলাম।
কাজে এসে
কি চুলের অবস্থা কি হয়েছে এগুলো?
আবার কি হবে?
আমার কি হবে, আমার কি হবে?
হ্যাঁ
বাপ আসছে না, তার জন্য দুঃখ তো এরকম হয় কিন্তু।
দুঃখে
তো তোমার কি ক মাস পর আলি বলতো?
কমাস তুমি বলো, ওগুলো এখন বেশি কাঁপে না আস্তে আস্তে?
আড়াই মাস পর। ওরে মাঝে ঠান্ডা পড়ছিল না, বিশালই খারাপ হয়ে জানিস নি, তা বলছি নি তুই দেখলে পারে তুই অবাক হয়ে যেতিস।
এখন কোন পরিস্থিতিতে আছে
আমার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি বলতে এখন ভালো বলা যাবে না, খারাপ বলা যাবে না।
দেখাও, সবাই দেখতে চেয়েছে, দেখাও, দুই ভাই দেখাও।
দেখা বুঝি, হ্যাঁ দেখা, দুই ভাই দেখা, দেখা কি হবে।
অরূপ অরূপ অরূপের বিয়েটা আগে দিতে হবে, নাহলে প্রচন্ড টেনশন, মানে বিয়ে হচ্ছে না সেই কারণে।
না,
এই যে মানে এই মানে এই এটা এটা মানে এখন বেশি কাঁপছে না?
এ দাবাটা এখন বলতো বেশি কাঁপছে, আর এটা বলতো মাঝে মা এখন পিঠের মধ্যে খুব কটকট করছে, শুতে পারছে না, এটা একটা সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ,
কোন দিকে পিঠ, কোন সাইডটা পিঠের?
এটা এটা এই সাইডে রাতে ওইরকম হাত বুলি দিতে হয়, ওরও তাই করতে হয়।
মানুষ এখন শোয়া যায় না।
এখন ঠিক আছে, ওই রাত্রিবেলা একটু কটকট করে।
যে ওষুধ টষুধ নিয়ে আসলাম, নিয়ে এসে খাইয়ে একটু করে হয়েছিলাম, তুই বলছে মা তাও করিয়ে যায় একসঙ্গে।
আল্লাহ, মানে আমরা সুস্থ স্বাভাবিক থাকা সত্ত্বেও মানে একটু কিছু হলে আমরা মানে আর সহ্য করতে পারিনি, কিন্তু এত অসুবিধা থাকা সত্ত্বেও এই যে
তাহলে তোরাই চিন্তা করে দেখ যে মা কি করে সহ্য করে থাকে। হ্যাঁ বেটা তুমি বলো।
এই যে রাত কিভাবে কাটে, দিন কিভাবে কাটে।
হ্যাঁ
এবার ভাই স্বরূপের চেয়ে ভালো অন্য কেউ তো আর জানে না, জানে কি? অন্য কেউ আর কিন্তু জানে না। এই যে সমস্যা কতটুকু হয় ভাই, মানে স্বরূপই ভালো বলতে পারবে। এই এই কাঁপুনিটা মানে এখন সবচেয়ে বেশি।
হ্যাঁ,
তাও তো এখন তো কমেছে, আরো বেশি ছিল, মানে মানে জোরে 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 জোরে
না না এখন না না
আমারটা তো অত নাই হালকা।
বড় তাই মুখে বলে
কম না গো,
আমার তো
সান্ত্বনা দিছি, কিন্তু ভিতরটা তো ওদের কি হয়েছে সেটা ওই তো বুঝতে পারছে বেটা। হ্যাঁ ওরা তো বুঝতে পারছে যে কি ভিতরটা ওর কি হয়েছে কি হয়েছে না।
কিছু ক্লিয়ার বুঝতে পারছি
না না ভাই অরূপের সমস্যাটা কম।
এখন আমি যখন কাজ করি তো তখন আমার শরীরে আর কষ্টটা হয়।
আর কাজ ঘরে গরম পড়ছে এখন, তা তাও তো একদিক বলছে যে কারেন্ট আসলে তাও আমার বাচ্চা মানে দুটো ফ্যান চালিয়ে ওকে রাখা যায় না
না না তোমার চেয়ে ভারী কাজ করে ভাই স্বরূপ, করে কি করে না? মা বলবে ভারী কাজ করে কে, অরূপ না স্বরূপ?
ওই করে
তুমি ভারী কাজ করো না?
না।
তা তুমি সেদিন বললা যে তুমি ভারী কাজ করো বেশি।
না না
হ্যাঁ
তো ঘোরাতেই পারছি না গো।
আচ্ছা, এটা কি সেদিন এই এই ড্রেনে পড়ার পর মানে ভিতরে কোনো সমস্যা হয়নি তো?
ওই ওই ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
না না,
না না,
ওর বেশি কিছু লেগেছিল না, শুধু হাত কানে লেগেছিল এই
এখন ব্যথা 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 আছে বা মা এই জায়গায়?
না, এখানে ব্যথা না, শুধু এই জায়গাটা ব্যথা, এই দেখো ফুলিয়ে আছে, এই দেখো এই জায়গাটা।
ওখানে হাত খানে বাজে
মানে এখন শুধু এই জায়গাটায় ব্যথা। ও তো ভাই মানে অরূপ ঠিক কথাই বলেছে, কাঁপুনিটা তোমার সবচেয়ে বেশি। এই যে ভাই, ভাই অরূপ হলো তেইশ বছরের আর ভাই স্বরূপ হলো কুড়ি বছরের।
তেইশ বছর কুড়ি বছর বলো তো বলবে কি? তাহলে তোমাদের বয়স মনে হয় ওরকম হয়ে গেল, দেখো তোমরা দেখো
এই যে উপরওয়ালা যদি একটা ভাইকে মানে সুস্থ রাখতো তাও কিন্তু মেনে নেওয়া যেত। এই যে এক মায়ের মানে দুই জোড়া মানিক, দুই জোড়া মানিকের একই অবস্থা। এই যে আপনারা যদি সামনেটা দেখেন, সামনেটাও সেম একই, দুই ভাইয়েরই।
পিছনেও তো সামনেও তাই,
এই যে ভাই অরূপের সমস্যাটা একটু মানে বুকটা একটু দেখার মতো আছে। এই যে বুক, এই যে বুক আর গলা একটু পার্থক্য আছে, আর ভাই স্বরূপের সেই সেইটুকু কিন্তু এখন নেই।
কোনোটাই নাই, কোনোটাই নাই।
মানে যত দিন যাচ্ছে বুক আর গলা মানে এক হয়ে যাচ্ছে।
মনে হয়েছে মানে এরকম চেপে চেপে থেকে
এই এই মতো অবস্থায় যদি আপনারা এই দুই ভাইয়ের পাশে না থাকেন তাহলে কারা থাকবে? আমরা যদি এই দুই ভাইয়ের পাশে না দাঁড়াই তাহলে কারা দাঁড়াবে? আর আপনারা পেছন দিকটাও দেখেন ভালোভাবে, এই কোনো দিকই ভালো নেই, না সামনের দিক ভালো আছে না পেছনের দিক ভালো আছে।
ও সব দিকে শোনা মানে তৈরি ফিরে বেড়ায়, এই বিশাল ব্যাপার।
দিন কত কষ্টে কাটে, রাতও কত কষ্ট কাটে, এই দুই ভাই ছাড়া কিন্তু কেউ জানে না।
তাই তো বলতে তৈরি ফিরে
আমরা দেখবো মানে দেখে শুধু মুখেই বলবো,
এই
কি বলতো, আমরা শুধু মুখে আহা করে মুখে বলে, কিন্তু তোর কষ্ট ভাগ তো নিতে পারবো না।
মানে মুখে একটু বলবো আর সান্ত্বনা দেবো। হুম,
তাহলে কষ্ট ভাগ তো
না না, সেটা কেউ নিতে পারবে না। কিন্তু এই দুই ভাইয়ের যে কষ্টটা হচ্ছে, মানে প্রতিনিয়ত যে কষ্টটা হয়, সেটা দুই ভাইয়ের চেয়ে ভালো কেউ আর জানে না।
তাহলে না না না,
আপনি মা, আপনিও জানেন না। আপনি কি এই তুমি কি সেটা চোখে দেখতে পাও?
মানে চোখ অনুভব করে তাই, কিন্তু কষ্ট ভাগ নিতে পারেনি।
হ্যাঁ। আর তোমাকে স্নান কে করে দেয়?
আমি একা একাই করি।
হ্যাঁ, মা দেখতে পায় না?
মানে
হ্যাঁ,
কে মাদের মাকে হাতে দাগিয়ে জিজ্ঞেস কর না,
হুম, হ্যাঁ। এ কি এখানে কি এটা, কি এটা?
আমি যে টাইমে আসি, হ্যাঁ কি জানি,
হুম, কি জানি মানে অরূপ বলো তো কি এটা?
ময়লা জমে
হ্যাঁ, একবার জল দিয়ে এরকম করলে মানে উঠে উঠবে।
আমি যে টাইমে আসি মা ওই টাইমে
কি হলো?
এই তো টাকা,
চলে যায়।
কে কে এরকম করলে কি হচ্ছে? কাতুকুতু লাগছে?
না না
এই যাকে তুই
হ্যাঁ।
যখন জল।
একদিন একটু এই বা একটা দেড়টা দিকে আসবে, এই তুই চান করবি,
আচ্ছা অরূপ, এই তুমি যখন ঘুমাও, যখন কষ্ট হয়, মানে উপরওয়ালাকে কতবার স্মরণ করো? কোনো অভিযোগ অভিযোগ করো না?
না,
হ্যাঁ, কেন?
ওইটা আচ্ছা ওই ঠিক আছে।
মানে তুমি কি খুশি এই যে উপরওয়ালা তোমাকে এইভাবে, মানে তুমি কি খুশি?
হ্যাঁ, আমি আমি খুশি।
কোনো অভিযোগ নেই?
না,
এদিকে তাকিয়ে বলো,
কোনো অভিযোগ নাই,
সত্যি কি কোনো অভিযোগ নেই?
আর যা আছে এরকমই ঠিক আছে।
অভিযোগ করি বা কি করবো।
আর কি ভালো হবে?
মানে মনে কষ্ট হয় না? মানে তুমি এইটাই ভাবো যে উপরওয়ালা তোমাকে যেভাবে মানে পৃথিবীর বুকে পাঠিয়েছে তুমি তাতেই খুশি। আর অরূপ
আমিও তাই।
অভিযোগ নেই। দেখো বন্ধুরা, আমরা সুস্থ স্বাভাবিক মানুষ, আমরা ভালো আছি, তারপরে আমাদের কিন্তু অভিযোগের কোনো শেষ নেই। আমাদের কিছু হলে উপরওয়ালাকে বলি, আল্লাহ তুমি কি দেখতে পাচ্ছ না? আর এই যে এই দুই ভাই এত কষ্টে থাকার পরেও এরা কিন্তু উপরওয়ালাকে আজ পর্যন্ত কোনো অভিযোগ করেনি, বরং এরা উপরওয়ালার শুকরিয়া আদায় করে যে না, আমাদেরকে যে হালেই পাঠিয়েছে না কেন আমরা এতেই খুশি, তাই তো?
কানা
হুম, অবশ্যই।
দেখো এই দুই ভাইয়ের কাছ থেকে আমাদের কিন্তু একটা বিরাট বড় শিক্ষা নেওয়া উচিত যে আমরা যখন যে হালেই থাকি না কেন উপরওয়ালার শুকরিয়া আদায় সবসময় করতে হবে, করা লাগবে, তাই না? তুমি কি বলো? তোমার শীত লাগছে, তুমি এগিয়ে পড়ো, তোমাকে এক্ষুনি ডাক্তারখানে নিয়ে যেতে হবে। মা, মা তুমি কাঁদছো কেন? এই দেখো, এই এইটা খারাপ, কাঁদলে হবে বলো দেখি? এই যে অনেকদিন পর আবার আসলাম, কাঁদলে হবে? এই যে কান্না করে কি এই সমস্যার সমাধান হবে মা তুমি বলো? এইভাবে কাঁদলে হয় না পাগলি। হুম, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, কাঁদলে হবে না, কাঁদলে কোনো সমস্যাই সমাধান হয় না। এবার দেখো মা, ভগবান তোমাকে যেভাবে রেখেছে ওইভাবে খুশি থাকতে হবে, কারণ পৃথিবীটা আমাদের ইশারায় চলে না। যদি তোমার ইশারায় চলতো, যদি এদেরকে তৈরি করা কারিগর তুমি হতে, তাহলে এরা কিন্তু আজকে মানে সুস্থ স্বাভাবিকই হতো। উপরওয়ালা যেটা লিখিছে সেটা মানে অবশ্যই হবেই, সেটা রদ করার কিন্তু কারো ক্ষমতা নেই মা। এই কাঁদলে হবে, তুমি এই কাঁদলে হবে বলো তো? এ দেখো, কষ্ট আমারও হচ্ছে মা, তোমাকে সত্যি বল, তুমি কান্না করো না, এদিকে তাকাও, এইদিকে তাকাও, কান্না করো না। এই এইবার এতদিন পর আসলাম, কাঁদলে হবে? তুমি এটা বলো, কাঁদলে হবে কি? কাঁদলে তো এই যে দুই ভাই আছে, আমি আছি, এই যে তোমার আরো দুটো এখানে ছেলে আছে, এদেরও তো মন খারাপ হবে। মানে আমাদেরকে সবসময় লড়তে হবে, হোক মানুষের সঙ্গে কিংবা ভগবানের সঙ্গে, লড়াই করে বাঁচতে হবে। এটা পরীক্ষার জন্য পাঠাতে পারে, তাই বলে উপরওয়ালাকে ভুললে তো হবে না, ভুললে হবে? কি বলছো তুমি? দেখা গেল পৃথিবীতে তোমাদের তিনজনকে যোদ্ধা হিসেবে পাঠিয়েছে যে না, এদেরকে আমি পৃথিবীর বুকে প্রেরণ করলাম, এরা পৃথিবীতে কিভাবে যুদ্ধ করে টিকে থাকতে পারে আমি সেটা শুধু দেখব।
তুমিও কিন্তু নিরাশ হওনি, ভগবান কিন্তু তোমার প্রতিও সন্তুষ্ট। তুমি নিরাশ হলে মা, তুমি কবে এই দুই ভাইকে রেখে চলে যেতে? কবেই? কিন্তু কি এই যে তুমি আছো, এই যে দুই ভাই কি সুন্দরভাবে তোমার তোমার কাছে সব সময় থাকে। আমরা তো দূরের মানুষ, কাঁদলে তো হবে না, আমাদেরকে প্রতিনিয়ত যুদ্ধ চালিয়ে যেতে হবে। যদি চব্বিশ ঘন্টায় দিন রাত হয়, চব্বিশ ঘন্টায় আমাদেরকে যুদ্ধ করতে হবে। এতেই সুখ। ভাবতে পারে যে আমার দুই ছেলেকে যেভাবে ভগবান পাঠিয়েছে এতেই এদের সুখ। কি ওই গৌরব বলো, এতেই সুখ। কারণ উপরওয়ালা তোমাদেরকে এইভাবেই পাঠাবে, তার ইচ্ছা এটা। এবার তার অনিচ্ছা, তার যদি ইচ্ছা না হতো এইভাবে তো পাঠাতো না।
অবশ্যই।
পাঠাতো কি? পাঠাতো না। সেজন্য বাঁচতে হবে। দেখি না কতদিন উপরওয়ালা আমাদেরকে টিকিয়ে রাখে। নিরাশ হলে কখনোই চলবে না। আস্থাটা একদম দৃঢ় রাখতে হবে, মজবুত। তুমি যেমন একটা একদম জলজ্যান্ত জীবন্ত বট গাছ,
এখন যেমন আছি, পরবর্তীকালে যদি জীবন ভালো যায়,
হ্যাঁ অবশ্যই তুমি এক দামি কথা বলেছো। এই জীবন কিন্তু শেষ না, এই জীবন শেষ না, আমাদের জীবন এখনো বাকি আছে। আমরা এই এই যে এই জগতে আমরা অশান্তির মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি, দুঃখের মধ্যে আছি, আর পরকালটা আমাদের নিশ্চয়ই ভালো হতে পারে।
পরে জীবন পরবর্তীকালে অবশ্যই।
কি উপরওয়ালা তো ন্যায্য বিচার পৃথিবীর মধ্যে, মানে এই সমগ্র পৃথিবীর মধ্যে ন্যায্য বিচারক বলতে গেলে যে আমাদেরকে পরিচালনা করছে, সে তো দেখছে যে তোমরা কত কষ্টের মধ্যে আছো। পরকাল ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে, এই আস্থাটা নেই বাঁচতে হবে। কি তুমি হঠাৎ কাঁদতে লাগলে কি জন্যে? এইদিকে তাকাও, কান্নাকাটি করলে হবে, এই যে দুই ভাইয়ের মন খারাপ হয়ে যাবে না? আমি কতদিন বাদ দিয়ে আসলাম, তুমি কি ভাবছো যে আমরা হয়তো এই ভালো থাকলে খোঁজ নিব না দুই ভাইয়ের? তুমি চোখ বন্ধ করে থাকবা, আমরা যদি ভালো থাকি, সমস্যা যদি না থাকে, আমরা অবশ্যই আসবো, অবশ্যই আসবো। এই যে এই যে এই যে এই যে এই পা, পা মানে কি জানো তো? পা মানে এই মায়ের পায়ে হাত দিচ্ছি, এই পা মানে হচ্ছে সন্তানের এই পায়ের তলে হচ্ছে জান্নাত। আমি তোমার সন্তান, সন্তানই একটা। এ দেখো আমি তোমার পা ছুঁই বলছি, আমার যদি কোনো সমস্যা না থাকে আমি দুই ভাইয়ের খোঁজ সব সময় নেব। তোমার পা ছুঁয়ে আমি তোমাকে কথা দিচ্ছি, সব সময়। উপরওয়ালা যদি আমাকে কোনো সমস্যার মধ্যে না ফেলে, আমি আমার এই দুই ভাইয়ের খোঁজ সব সময় নেব।
কিচ্ছু হবে না তোর, তোর কিচ্ছু হবে
সে তুমি কাঁদবা না, যেন আমরা ভালো থাকি এই দোয়াটাই করবা, ভগবানকে বলবা যে না ওরা যেন একটু ভালো থাকে।
ঘরে উঠে বলবো জল পড়ছে। শোন, সব সময় আশীর্বাদ করে, সব সময় জিজ্ঞাসা কর দুজনাকে যে আমি সব সময় তোদের কথা তোর কথা বলেছি কিনা। উঠতে বসতে শুইতে খাইতে সব কিছু করতে যাতে থোড়া যেন ভালো থাকে, থোড়া যেন ভালো থাকে, সব সময় তো আমি এই করি। আর কেউ করেছে কি বলতাম না, আমি বলেছি।
বৃষ্টি করছে ঘরে।
সে বৃষ্টি পড়ুক, সমস্যা নাই। যাক বলো,
কি বলি
মোবাইলে কি হয়েছে? মোবাইলের সমস্যাটা বলো, রিচার্জ নাকি বললা?
আমার আমার এটা ব্যালেন্স নেই, এই জন্য ফোন ফোন
হ্যাঁ, কোন মোবাইলটা?
ওই নীলটাতে
এই অ্যান্ড্রয়েড সেট তো,
হ্যাঁ
যে ওটা
জিও তো? আজ দাদা বেশি কিছু দেবে না, আজ মোবাইলে আজ মোবাইল রিচার্জ করে দেবো আমি আমার ভাইয়ের।
না না বকিস নি, বকিস নি, বকিস নি, বকিস নি, বকিস নি, তুই বকিস নি, কিছু যাবে না, না না কে নেবে?
নিয়ে আসো, তুমি দাঁড়াও, চুপ করো। না তুমি এক কাজ করো, এই এটা নিয়ে এসো, নাম্বার বলো।
তোর ফোন তো পয়সা আছে নাকি তোর?
কার? আমি কি জানি সেদিন জিজ্ঞাসা করলাম পাগলি মেয়ে যে ফোন পে ব্যবহার করো,
মার ফোন তোর হবে না? দেবো বলিছে বলিছে বলিছে
হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে, মেসেজ যাওয়া দেখ।
তোমার রিচার্জ সাকসেস
খুশি
হ্যাঁ
কদিনকার মেরে দিলি?
এক মাসের?
হাঁচি দেখ,
এক মাসে তো মানে আমি আড়াইশো টাকা গেলে
এক মাসে আড়াইশো টাকা
না না, এটা ফুল টোকেন তিনশো মার দিল,
হাঁচি দেখ।
তিনশো দু জিবি করে দেবে।
ফুল দেবে এবারে নেট করবে
আরে বাবা,
দু জিবি, আর তখন ওর আড়াইশো দেড় জিবি করে দিত,
দুশো নিরানব্বই টাকা,
হ্যাঁ,
হ্যাঁ আমার কবি দেখবে
দুশো নিরানব্বই
তিনশো টাকা,
সারাদিন দেখো গা,
সারাদিন দেখো আড়াইশো টাকা দেড় জিবি করে দেয়,
আর আড়াইশো টাকা মারি দেয়। ও দেড় জিবি
দেড় জিবি দেয় আর দু জিবি।
ওয়ান জিবি মারে, ওয়ান জিবি।
আমি যেটা নেট দেয় সেটা ওয়ান জিবি করে দেয়।
ওয়ান ডে মারে।
আমি সেইভাবে আজকে কিন্তু প্রস্তুতি নিয়ে আসিনি,
তো কি বল, সরকার ধরে কিছু নেই তো ঘর ডিম বলি বকছে একশো খায়। তো কি বললাম কালকে, কি শুনলি কানা, কি শুনেছিস কালকে?
একদম আমি পরিষ্কার পরিচ্ছন্ন বলছি।
তাহলে কি কি শুনেছিস?
আমি ঢোকার সময় ভাই বললো যে মোবাইলে পয়সা মারা হয়, তখন আমি শুনলাম একবার ফিরোজকে বললো যে মোবাইলে পয়সা মারা হয় নাকি গো, আমি তখন শুনেছি ভিতরে। আমি তখনই ভাবলাম যে না, আমি আজ ভাইকে মোবাইল রিচার্জ করে মানে একটা গিফট দেবো।
আরে আমাকে পয়সা মারতে আদায় করলে আমি ওই জন্য পয়সা মারতাম।
ও ও পয়সা মারতে হয়েছে, আমাদের পয়সাটা না মারলে কিন্তু ও ফোন ব্যাক করতে পারে না।
কে?
ও তো ধরো আমি করি, ও তো করতে পারে না।
না না, মোবাইল রিচার্জ করলে অন্য কাউকে ফোন করবো, বলবো মোবাইল রিচার্জ হয়ে যাবে।